আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করাম একদম দোকানের মতো মুচমুচে মজাদার Nimki recipe. চা বসিয়ে কিন্তু মাত্র 10 মিনিটেই নিমকিগুলা বানানি যায়, বানানোর পরে অনেক বেশি মুচমুচে হয় আর খাইতে অসাধারণ লাগে। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে নিমকিগুলা বানাইলে একদম পারফেক্ট হয়, তবে আটা থাকলে আটা দিয়েও বানানি যাইব। হাফ চা চামচ দিলাইরাম লবণ। নিমকিগুলা খাইতে একটু নুনতা নুনতা লাগবো, এর কারণে একটু লবণের পরিমাণটা বেশি দিছি। আর 1 চা চামচ দিলাইরাম চিনি, এতে একটু মিষ্টি মিষ্টিও লাগবো, টেস্টটা অসাধারণ হইব। এখন সবগুলো উপকরণটা প্রথমে একটু মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে দিলাইরাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। 2 কাপ ময়দা নিছি, এর কারণে 2 টেবিল চামচ সয়াবিন তেল লাগবো আমার এখানে। আর নিছি 1 কাপ পানি। এখান থেকে কিছুটা পরিমাণ পানি তেলের উপরে দিয়া প্রথমে একটা চামচ দিয়া তেল আর পানি খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা সব সময় আমার পাশে আছেন, আমার সাপোর্ট করা, তারারে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওলাখান আমার পাশে সব সময় থাকবা, সব সময় আমার সাপোর্ট করবা। এখন দিলেছি হাফ চা চামচ কালিজিরা, কারণ কালিজিরা আমি আগে দিতাম ভুলি গেছিলাম। আর নিমকির মাঝে যদি কালিজিরা দেওয়া না হয় তাইলে কিন্তু নিমকির আসল টেস্টটা আয় না। এখন আবারও অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি খুব বালাটিকে মিশিয়ে নিলাম। আর এখানে কিছুটা টাইট একটা ডো আমি রেডি করিয়ে নিলাম। দেখো কিছুটা আমি শক্ত করিয়ে এই ডোটা রেডি করিয়া নিছি। আর এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়া রাখি দিলাম 10 মিনিটের লাগি। তবে যদি হাতে সময় না থাকে সরাসরি বানাইলে ওইবই নিমকিগুলো, কোনো অসুবিধা নাই। রাখলে একটু সফট হয় ডোটা, আর বানাইবার পরে নিমকিগুলো অনেকটা মুচমুচে হয়। 10 মিনিট হয়ে গেলে আবারও খুব বালাটিকে ডোটারে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি বড় বড় করে লেচি কাটিয়ে নিলাম। আমি কেন বড় সাইজের রুটি বানাইমু, এর কারণে বড় বড় করে লেচিগুলো কাটিয়ে নিলাম। আমি কেন 2 কাপ ময়দার 4টা লেচি বড় সাইজের করিয়া কাটিয়ে নিছি। এখন একটা লেচি দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলিয়ে নিমু, আর বাকি 3টা একটা ডাকনা দিয়ে ডাকিয়া একটা সাইডে রাখি দিম। তার আগে নিমকিত ব্যবহার করার লাগে আমি কেন আটা একটা রেডি করিয়া নিলাম, এর কারণে 1 চামচ ময়দা নিছি আর কিছুটা পানি দিয়া একটু চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর খুবই ঘন একটা ব্যাটার আমি কেন রেডি করিয়া নিলাম। এই নিমকিগুলা বানাইতে এই আটাটা যদি দেওয়া হয় তাইলে বাজার সময় নিমকিগুলা কিন্তু খোলার চান্স থাকতো না। দেখো উলাখান একটু আটালো আটালো ঘন করিয়া এই আটাটা বানাইয়া নিতে হইব। এখন বাটিটা আমি একটা সাইডে রাখি দিলাম। আর একটা রুটি বেলার ফিড়ির উপরে এখন একটা লেচি নিছি, নিয়া তারপরে আমি বেলুনি দিয়ে বড় সাইজের একটা রুটি প্রথমে বেলিয়ে নিলাম। দেখো আমি খুব বড় করে একটা রুটি বেলিয়ে নিছি আর একদম পাতলা করিয়া। এখন ওলাখান একটা বোতলের আমি ক্রক নিছি, ক্রক দিয়ে ছোট ছোট করিয়া আমি একটু ওলাখান সাইজে রুটিগুলা খাটিয়ে নিলাম।
এই নিমকিগুলা বানানির পরে অনেক বেশি সুন্দর লাগে দেখতে আর খাইতে অসাধারণ লাগে, অনেক বেশি মুচমুচে, চায়ের সাথে খাইতেও ভালো লাগে আর অথবা খালি মুখে অসাধারণ লাগে। বাচ্চাইন্তে কিন্তু অনেক বেশি পছন্দ করেন, বাইরে থেকে না কিনিয়া যদি বাসা বাড়ি দিলাখান বানানিও তাইলে কিন্তু স্বাস্থ্যকরভাবে বাচ্চাইন্তরে খাওয়ানি হইলো আর নিজেও কিন্তু চায়ের সাথে খাইতে পারলা অনেক বেশি মজাদার এই মুচমুচে নিমকিগুলা। এখন আমি এখান থেকে একটা একটা করে রুটি নিলাম, আর আগে যে আটা রেডি করে রাখছিলাম ওখান থেকে আটা মাঝখানো দিয়ে একটা একটা করে রুটি আমি দিলাম আর ওলাখান আটা দিলাম। আর মোট আমি 5টা ছোট ছোট রুটি দিয়ে আমি কেন নিমকিগুলা বানাইয়া নিলাম। দেখো কা 5টার মতো আমি কেন রুটি দিছি ছোট ছোট। আর এখন একটু হাত দিয়ে উপর থেকে চাপ দিয়ে দিছি, আর তারপরে ওলাখান একটা নিছি পেন্সিল। আমি একটা কাঠ পেন্সিল নিয়ে মাঝ বরাবর ওলাখান হালকা হাতে একটু চাপ দিয়ে নিলাম। আর দেখো কা আমার একটা কিন্তু নিমকি বানানি হয়ে গেছে। খুব সুন্দর লাগে এই নিমকিগুলো বানানোর পরে, আর বাজার পরে আরো বেশি সুন্দর লাগে। এখন আমি আরো একটা বানাই আপনারা দেখাইলাম। দেখুন একদম সহজ, যে কেউ কিন্তু বাসা বাড়িতে বানাইতে পারবা। যদি কাঠ পেন্সিল না থাকে যে কোনো কাঠি অথবা চামচের গুঁড়া দিয়েও কিন্তু ইলাখান আপনারা নিমকিগুলা বানাইয়া নিতে পারবা। দেখুন আরো একটা বানানি হয়ে গেছে। আর একই রকম করে আমি সবগুলা নিমকি বানাইয়া নিছি। আর একদম কম সময়ে কিন্তু অনেকগুলা নিমকি বানানি যায়, আর তেমন কিন্তু খরচ হয় না, একদম অল্প খরচে মজাদারি নিমকিগুলা বাসা বাড়িতে বানাইতে পারবা আপনারাও যখন তখন। এখন নিমকিগুলারে আমি বাজি লিমু, এর কারণে আগে থেকে প্যানের মাঝে একটু বেশি পরিমাণে তেল মিডিয়াম আছে গরম করিয়া নিছি। এখন মিডিয়াম গরম তেলের মাঝে আমি একটা একটা করে নিমকি দিলাইরাম। দেখিয়া হয়তো বুঝতে পারা তেল কিন্তু একদম ফুটন্ত গরম না, মিডিয়াম গরম। যদি ফুটন্ত গরম তেলের মাঝে এই নিমকিগুলা দেওয়া হয় চট জলদি কালার আইব, কিন্তু ভিতর থেকে লেয়ার গুলা পুরাপুরি বাজা হইতো না, নিমকিগুলা মুচমুচে হইতো না। চুলার আঁচ অল্প রাখি আমি 2 মিনিট একটু বাজিয়ে নিছি। তারপরে দেখো আস্তে আস্তে নিমকিগুলা তেলের উপরে বাসিয়া হওয়া আরম্ভ হয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করিয়া দিলাম। আর মাঝখানে ওলাখান একটু তেলের মাঝে একটু গরম তেল যদি ওলাখান ছড়াইয়া দেওয়া, সবগুলা নিমকির লেয়ারে লেয়ারে তেলগুলা ঢুকবো আর সুন্দরভাবে নিমকিগুলা ফুলবো। দেখো কা নিজে থেকে নিমকিগুলা কিন্তু ফুলিয়া উঠছে আর অনেক সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলা ফুলের। চুলার আঁচ অল্প রাখি নিমকিগুলা বাজতে হইব, তাইলে একদম পারফেক্ট ভাবে বাজা হইব, মুচমুচে হইব আর খাস্ত হইব। দেখুন আমি উল্টাইয়া পাল্টাইয়া নাড়াচাড়া করিয়া নিমকিগুলা বাজিয়ে নিলাম। আর সবগুলা লেয়ার কিলাখান কিন্তু তেল ঢুকিয়া একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। গরম তেল যখন প্রতিটা লেয়ারে ঢুকবো তখন কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থাকি নিমকিগুলা ফুলিয়া উঠবো। একটা নিমকি আমি সামনে থেকে দেখাইলাম, দেখুন কতটা সুন্দর লাগে একদম ফুলের মতো। হালকা একটু কালার হওয়া পর্যন্ত আমি নিমকিগুলারে বাজিয়ে নিমু। দেখুন আমার নিমকিগুলার মাঝে হালকা একটু কালার আইছে, এর চেয়ে বেশি আমি লাল লাল করে বাজরাম না। এখন আমি এগুলারে তেল থেকে তেল জড়াইয়া আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই নিমকির মাঝে আরো কিছু কালার আইব।
একই রকম করি আমি সবগুলা নিমকি বাজিয়ে নিছি। আর দেখো, একটা প্লেটও আমি পরিবেশন করি আপনারা লাগি শেয়ার করাম। দেখতে কতটা সুন্দর লাগে, একদম ফুলের মতো লাগে দেখতে। দেখতেও যেমন সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। আর খুবই কম উপকরণ দিয়ে বানানি যায়, একদম কম খরচে মজাদার নিমকি রেসিপি। একটা নিমকি আমি ভাঙ্গিয়ে দেখাইলাম, দেখুন কতটা মুচমুচে, এখনও কিন্তু অনেকটা গরম। তারপরেও আমি আপনার সাথে পরিবেশন করতাম, এর কারণে ভিডিও করার স্বার্থে গরম গরম অবস্থায় আমি আপনারা দেখাইলাম। আর এই নিমকিগুলা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাব তখন আরো বেশি মুচমুচে হইব আর খাস্তা হইব। আর বাজার সময় চুলার আঁচ অল্পত রাখি একটু সময় নিয়ে বাজলে নিমকিগুলা একদম মুচমুচে হয়, খাস্তা হয়। দেখুন সবগুলা নিমকি বাজার পরে কিলাখান লাগে, কতটা সুন্দর লাগে। আর এই নিমকিগুলা বাজিয়া একদম পুরাপুরি ঠান্ডা করিয়া ওলাখান কিন্তু কৌটার ভিতরেও রাখিয়া অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। আমি তো বাজার পরে একদম বালাটিকে ঠান্ডা করিয়া ওলাখান কৌটার ভিতরে রাখছি, কারণ আমার বাচ্চাইতে অনেক বেশি পছন্দ করেন ইলাখান নিমকি। আর চায়ের সাথে মাঝে মাঝে খাইতেও ভালো লাগে। খালি মুখেও কিন্তু এক দুইটা খাইয়া এক গ্লাস পানি খাইলে কিছুটা ক্ষুধাও নিবারণ হয়। অনেক বেশি মজা লাগে এই নিমকিগুলো, একটু নুনতা নুনতা আর একটু মিষ্টি মিষ্টি আর মুচমুচে খাস্তা। দেখুন আমি একটা কৌটার মাঝে সবগুলা নিমকি ভরিয়ে রাখছি। আর তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলইন না যেন। আর ইলাখান মজাদার রেসিপি বানাইয়া বাসা বাড়িতে খাইবা। আর আজকের রেসিপিটা কিলাখান লাগছে আপনারা অবশ্যই জানাইবা। আল্লাহ হাফিজ।